Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে বারে বুধবার, আর ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে আর এই মুখ টুক ধুলাম। ওদিকে আমার কর্তামশাই ভোরবেলা ডিউটি গেছিলো, ডিউটি থেকে এসে আমার কাজকর্ম ব্রাশ করছি, ঘরটার মোছা হয়ে গেছে, কাজ করছি। ও চাটা বসিয়েছে, বলে এতক্ষণ ঘুমাচ্ছিলে? আমি বলি বুঝতে পারিনি, ভোরবেলায় ঘুম চোখটা লেগে গেছিলো। আর ছেলেও এখনও ঘুমাচ্ছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:40। আমার ব্রাশ ট্রাশ সমস্ত কিছু হয়ে গেছে, ঘরটার মোছাও হয়ে গেছে। ওদিকে আমার কর্তামশাই চা করছে আর নিয়ে এসছে রুটি। বাজার থেকে কি নিয়ে এসছে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। রুটিটা তোমাদেরকে দেখাচ্ছি, কেননা চা বসিয়েছে, চা করছে এখন, দিয়েছে চা হবে। আর ওদিকে বাজার নিয়ে এসছে, তোমাদেরকে একটু পরে দেখাবো। এই চা করছে, দুজনের চা। আর এই হচ্ছে রুটি নিয়ে এসছে, রুটি খাওয়া হবে, রুটি বাটার সকালে টিফিনে খাওয়া হবে। ছেলে কি খায় জানি না। এদিকে কলাও আছে, কলা নিয়েও এসছে, কলা দিয়ে হয়তো রুটি বাটার খাওয়া হবে। আর একটা আটাও নিয়ে এসছে। আর এদিকে চা বসিয়ে দিয়েছে, চা খাই। চা হয়ে গেছে, এদিকে চা দিয়ে বিস্কিট খাচ্ছি। আর রুটিটা একটু পরে খাওয়া হবে, এত সকালে রুটি খাবো না, এখন চা দিয়ে বিস্কিটটা খেয়ে না। চলো চাটা খাই। তো বলছিলাম বর বাজার থেকে কি নিয়ে এসছে, দেখো একটা কত বড় কি নিয়ে এসছে, বলো এটা কি বলো। এইটা নিয়ে এসছে বাজার থেকে, এটা এখন বসেছে, কত বড় একটা মোচা নিয়ে সকাল সকাল চলে এসেছে। আর যেহেতু ভোরবেলা ডিউটি গেছিলো, সব বাড়ি ফেরার সময় সকালে বাজার বসে, এখানে আমাদের বিশাল বড় মার্কেট আছে, ওখানে এই মোচাটা বসেছে। মোচাটার সাইজটা দেখো কত বড়। এই মোচাটা নিয়ে এসে আজকের মোচাটা রান্না করা হবে, নিরামিষই হবে, ছোলা মটর দিয়ে। আর কি কোটাকুটি করা হয় দেখি। তো চলো মোচাটা দেখো এক ঝলক ভালো করে। চলো এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে আলু মোচা, আলু আর হচ্ছে কি ছোলা মটর একসঙ্গে সিদ্ধ বসিয়ে দিয়েছি। চলো আর দাঁড়া দেখি সব। আর এখানে আছে, বাবু সরে যা, আর পেঁয়াজ আছে কাটা, রসুন, টমেটো, লঙ্কা আর আদা। আর এখানে কেটে, এখানে মাছটা জলে ভিজিয়ে রেখেছি, এখানে খলসে মাছ আছে, আচ্ছা খলসে মাছ হবে। চলো এখানে খলসে মাছ ফ্রিজ থেকে বার করে ভিজিয়ে রেখেছি, খলসে মাছটা ঝাল করা হবে। আর মোচার তরকারি হবে, কলার মোচা। আর ওদিকে হচ্ছে গিয়ে লাউয়ের ডাল আছে, আর ওদিকে পেঁয়াজ কলি আলু কাট। তো সকালে সমস্ত কাজকর্ম করে রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না হয়ে স্নান টান করে আর খেতে বসে গেছি। চলো আজকে এক ঝলক দেখাই কি রান্না বান্না করেছি আর কি নিয়ে খেতে বসেছি। চলো এক ক্যামেরা করে দেখাই।
দেখো এদিকে সাদা ভাত নিয়েছি, এদিকে নিয়েছি আলু পেঁয়াজ কলি ভাজা, এখানে আছে মোচার তরকারি। সকালে যে মোচাটা দেখালাম ওটা তরকারি হয়েছে ছোলা মটর দিয়ে নিরামিষই। আর এখানে আছে, এটা আমার দুজনে খাবো, আমি আমার ছেলে। এখানে আছে খলসে মাছের ঝাল কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে আমি নেব 2 চামচ ডাল আছে, ডালটা নেব, লাউ ডাল। এটা আজকে দুপুরবেলার মেনু, জানি না খেতে পারবো কি না, আমি নিয়ে ফেলেছি এক গাদা। ঠিক আছে, যাই হোক, চলো খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে নিয়েছি, জামা কাপড় কটা তুলে নিই। চলো জামা কাপড়টা তুলে আসছি, দিয়ে দিই, শুয়ে পড়বো, মশা ঢুকবে, শীত পড়ে গেছে, সকাল সকাল জানলাটা দিয়ে দিই। চলো জামা কাপড়গুলো তুলি। তো জামা কাপড় কটা তুলে নিই, অনেক জামা কাপড় হয়ে গেছে। বেডশিটটা তুলবো। আর এদিকে হচ্ছে তোমার ছেলের হচ্ছে গিয়ে তোমার জল খাওয়ানো হয়, ছেলে জলটা দিয়ে আসছি, টাটা। সকাল সকাল জানলাটা বন্ধ করে দিলাম, কারণ আমার বিকেল না হতে হতে মানে 4টে না বাজতে বাজতে তোমার প্রচণ্ড মশা ঢুকে যায়। <laughs> বিড়াল এসে গেছে, প্রচণ্ড মশা ঢুকে যায় না। সকাল সকাল জানলাটা বন্ধ করে দিয়েছি। ওদিকে ওরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, আর আমি জামা কাপড়গুলো তুলে একটু ভাঁজ ফাঁজ করে আমি একটু শুয়ে পড়বো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।